বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় পাবনাবাসী, আপনারা জানেন পাখি সব করে রব, রাতি পোহালো। ইনশাল্লাহ কাননে কুসুম কলি সকলে ফুটিবে, না ফুটিলে তীব্র আন্দোলন হবে ইনশাল্লাহ। পকসব কররব রতপহল কনন কসম ফল সকল ফটল।
হিসব করে রব রাতি পোহালো, এই ড্যাড রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল।
পাখি সব হরতি আছে রব, রাত পোহাই গেছে স্যাত করিয়ে, আর কাননে কুসুম কলি সব ফুটে গেছে ফ্যাত করিয়ে। সে বলল, পাখি সব করে রব রাতি পোহাল, আম্মা জান রাতি পোহাল, কাননে কুসুম কলে সকলে ফুটিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কবি সাহেব, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা কবি সাহেব, আমাদের আজকের এই শত শত অডিয়েন্সের সামনে আমরা আজকে আপনার সামনে যেই সাক্ষাৎকার নিচ্ছি, আমি এখানে এখনও কাউকে আপনার পরিচয় দিচ্ছি না বা দেইনি এখনও। আমি চাই আপনার মাধ্যমে আমরা পরিচয়টা দিতে। সর্বপ্রথম আপনার নাম।
মোর নাম হইতেছে মহিউদ্দিন হাসান আল কবিরাজ।
তার মানে আপনি কবিতা লেখার পাশাপাশি চিকিৎসাও করেন, বুঝতে পেরেছি।
এত বোঝা তো ভালো না, চিকিৎসা করলেই তাহাকে কবিরাজ বলা হয়, এটা আপনাকে কে বলেছে? আপনারা ওই ঋতুর রাজাকে কি বলেন?
ঋতুরাজ,
বসন্তের রাজাকে?
বসন্তরাজ,
তা আমি হইতেছি কবিদের রাজা, তাই কবিরাজ।
কবিদের রাজা, এজন্য কবিরাজ।
আয় হ্যাঁ,
আচ্ছা বুঝতে পেরেছি। আচ্ছা কবিরাজ সাহেব, আপনি যে কবিদের রাজা হয়ে গিয়েছেন, আপনি কখন থেকে কবিতা লেখেন?
আমি অনেক আগে থেকেই কবিতা লিখি, প্রায় 1900 ছোটকাল থেকেই কবিতা লিখি।
1900 ছোটকাল থেকে কবিতা লেখেন। আচ্ছা আচ্ছা কবি সাহেব, আপনি যে 1900 ছোটকাল থেকে কবিতা লেখেন এটা আমরা বুঝতে পারি আপনার ফেসবুক পোস্টের মাধ্যমে। আমরা অডিয়েন্স যারা আছি একটু মনোযোগ দিয়ে একটু শুনি আমরা কথাগুলো, কেউ কথা না বলি। আচ্ছা কবি সাহেব, আপনি তো আপনার এই কবিতা নিয়ে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে ভ্রমণ করে থাকেন, তাই না? তো আপনি কোন কোন রাষ্ট্রগুলোতে ভ্রমণ করেছেন?
বহুত দূরের রাষ্ট্র, আপনি চিনবেন না, ওই সব মিডিল ইস্টের ওই পাশে।
না, মিডল ইস্টের ওই পারে হলেও আমাদের এখানে অনেকে শিক্ষিত আছে, আমরা রাষ্ট্রের নাম জানি। আপনি কয়েকটা নাম বলুন।
কত দেশের নাম বলবো, এই মনে করেন নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, বরিশাল, আরও বহুত দেশ গেছি।
সব মিডল ইস্টের ওই পার। আচ্ছা বুঝতে পেরেছি আপনার অবস্থা। আচ্ছা কবি সাহেব, ওই সব বাদ, আপনি সর্বশেষ গত সপ্তাহ কোন দেশ থেকে ভ্রমণ করে এসেছিলেন?
ওই যে বয়স হয়ে গেছে তো মনে থাকে না, ওই যে সিঁড়ি দিয়ে নাম, সিঁড়ি ধরুন না, শ্রীমঙ্গল।
শ্রীলঙ্কাতে গিয়েছিলেন।
সিলেটের শ্রীমঙ্গল,
হায় হায়।
ওইটাও কি মিডল ইস্টের ওই পার? ওহো, আচ্ছা কবি সাহেব, বুঝতে পেরেছি আপনি মানে কবিতা লেখার মধ্যে আপনার এক্সপিরিয়েন্স অনেক বেশি। আচ্ছা, আপনার মাধ্যমে আপনি যে এই যে 1900 ছোটকাল থেকে কবিতা লেখছেন, এই কবি জীবনের আপনার যেই অভিজ্ঞতা, কবিতা লেখার আপনার যেই অভিজ্ঞতাটা আছে, এটা যদি একটু শেয়ার করতেন আমাদের সামনে।
হ্যাঁ, আমি তো বলেছি যে আমি অনেক আগে থেকেই কবিতা লিখি। আমি যখন কবিতা লেখা শুরু করেছি তখন আপনার বাপদাদারও জন্ম হয় নাই। এই যে আপনারা যাদের কবিতা পড়েন, রবীন্দ্রনাথ ঠাকুর, সুনীল গঙ্গোপাধ্যায়, সব আমার জুনিয়র, ওদের জন্মের আগে থেকেই কবিতা লিখি। তা আপনার ছোট্টবেলায় একটা কবিতা পড়েছেন, পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল, ওইটা কিন্তু আমার লেখা।
সকলে, বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, কিন্তু আমি তো অনেক আগের কবি, আপনাদের মধ্যে এত কিছু আপডেট পাইনি। আপনারা তো আধুনিক যুগের মানুষ, কত কিছু আপডেট পাইছেন। হ্যাঁ, এই যে আপনারা মোবাইল পাইছেন, ইন্টারনেট, স্যাটেলাইট, কত কিছু পাইছেন। আবার এক একটা অক্ষরের সাথে আরও কত কিছু পাইছেন। এই যে আরবি পড়েন আপনারা, আরবির সাথে জবরজের পেশ পড়েন। একসময় কিন্তু জবরজের পেশ ছিল না, শুধু হরফগুলা ছিল।
ছিল না।
তাই যে বাংলা পড়েন, যে এই বাংলারও একসময় আকার শিকার দীর্ঘিকার ছিল না, খালি অক্ষর কয়টা ছিল। তা আমি ওই আকার শিকার দীর্ঘিকার আবিষ্কারের আগের যুগের লোক। তখন এই কবিতাটা আমি প্রথম লিখি, তখন আকার শিকার আবিষ্কার হয়নি। তখন আমি এই কবিতাটা লিখেছিলাম এইভাবে, পকসব কররব রতপহল, কনন কসম ফল সকল ফটল। কিছুদিন পরে যেই ভাষাবিদরা আকার আবিষ্কার করলো, আমার কবিতাটা হয়ে গেল পাকাসাবা কারারাবা রাতাপাহালা কানানা কাসামা ফালা সাকালা ফাটালা। তারপরে যে যখন ভাষাবিদরা রস্যিকার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল পিখিসিবি কিরিরিবি রীতিপিহিলি কিনিনি কিসিমি ফিলি সিকিলি ফিটিলি। তারপরে যখন রস্যকার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল পুকুসুবু কুরুরুবু রুতুপুহুলু কুনুনু কুসুমু ফুলু শুকুলু ফুটুলু। তারপরে যখন একার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল পেখে সেবে কেড়ে রেবে রেতে পেহেলে কেনেনে কেসুমে ফেলে সেকেলে ফেটেলে।
আহা,
যখন ওকার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল পোখসবু করুরুবু রতপহলো কোননো কুসুম ফলো সকল ফটলো। যখন ঔকার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল পৌ খৌ সৌ বৌ কৌ রৌ রৌ বৌ রৌ তৌ পৌ হৌ লৌ কৌ নৌ নৌ কৌ সৌ মৌ ফৌ লৌ সৌ কৌ লৌ ফৌ টৌ লৌ।
বাহ বাহ
সব কিছু যখন আবিষ্কার কমপ্লিট হয়ে গেল, আমার কবিতাটাও কমপ্লিট হয়ে গেল। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল।
বাহ বাহ বাহ, আমরা জোরে সরে বলি একটু মারহাবা। আচ্ছা, আমার একটা প্রশ্ন আসছে, করব? এই যে আপনি 1900 ছোটকাল থেকে কবিতা লেখেন, আচ্ছা তখন তো মনে হয় অক্ষরও আবিষ্কার হয় না, তখন তো কবিতা আপনি লিখতে পারেন নাই।
না, অক্ষর আগে আবিষ্কারের পূর্বেও আমি কবিতা লিখেছি। অক্ষর আবিষ্কারের পূর্বে এই কবিতাটাই লিখেছিলাম, কিন্তু তখন যেহেতু অক্ষর নাই তখন ইশারা ইঙ্গিতে লিখছি। তখন এই কবিতাটা লিখছিলাম এইভাবে।
ওরে আল্লাহ, আপনার এই বিখ্যাত কবিতাটা নিয়ে অনেকে অনেক শোরগোল করেছে, অনেক বড় বড় সেলিব্রিটিরা আপনার এই কবিতা আবৃত্তি করার চেষ্টা করেছে, সেই গল্পটা একটু বলেন।
আপনারা তো সুস্থ সংস্কৃতি চর্চা করেন মাশাল্লাহ, আপনারা তো আমার কবিতা বলেন, আপনাদের কাছ থেকে শুনেছি। তা ওই যারা অসুস্থ সংস্কৃতির জগতে আছে তারাও তো আমার কবিতা পড়েছে ছোটোবেলায়।
অবশ্যই।
তা আমি একদিন ওই অসুস্থ সংস্কৃতির জগতে গেলাম, দেখি ওরা আমার কবিতাটা কিভাবে আবৃত্তি করে। তা আমি একদিন এফডিসিতে গেলাম, এফডিসিতে ভিতরে গেট দিয়ে হান্দাতেই দেখি ডিপজল খাড়াই রয়েছে। তো তাকে বললাম যে আমার কবিতাটা একটু পড়ে শোনাও তো।
আচ্ছা।
সে আমার কবিতাটা আবৃত্তি করলে এইভাবে, ওই পাখি সব কর্তাছে রব, বোঝো নাই ব্যাপারটা, কাননে কুসুম কলি সব ঠান্ডে মান্ডে কলোজ হয়ে গেছে গা। তা আমি কইলাম সর্বনাশ, এ তো ভয়ঙ্কর আবৃত্তি হয়ে গেছে। তা আমার তো এটা ফুল ফুটার কবিতা এত ভয়ঙ্কর না। তার একটু সামনে গেলাম, যাই দেখি মিশা সওদাগর খাড়াই দিয়েছে। তাকে বললাম গেদু তুমি একটু আবৃত্তি করো আমার কবিতাটা। সে আবৃত্তি করলো,
পাখি সব করে রব, রাতি পোহালো, এই ড্যাড রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল।
আমি বললাম তোরটা শুনে তো আরও বেশি ভয় লাগতে আসে, এত ভয়ের কবিতা না তো, এটা সাবলীল কবিতা। তার একটু সামনে যেয়ে দিয়ে আমাকে বরিশালের কাবিলা খাড়াই দিছি। তাকে যেয়ে বললাম যে গেদু তুমি একটু আবৃত্তি করো। সে আমার কবিতাটা আবৃত্তি করলো, পাখি সব হরতি আছে রব, রাত পোহাই গেছে স্যাত করিয়ে, আর কানদে কুসুম কলি সব ফুটে গেছে ফ্যাত করিয়ে। তা আমি বললাম যে না, তোর আবৃত্তিটা সুন্দর হয়েছে, কিন্তু মাঝখানে স্যাত করি আর ফ্যাত করি কোন সময় লাগাইলাম, এ তো আমি লাগাই নেই। তার একটু সামনে গেলাম, যাই দেখি যে কথায় কথায় কান দিয়ে এক পোলা আসে না, ওমর সানি, ওমর সানি, ওকে যাই বললাম যে তুমি একটু আবৃত্তি করো।
ওমর সানি, হ্যাঁ
সে কানতে কানতে কই যাচ্ছে, পাখি সব করে রব, রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। আমি বললাম তুই কান্দিস কে, এটা কি কান্দার কবিতা? এটা তো আনন্দের কবিতা, ফুল ফোটার কবিতা।
হ্যাঁ,
আমি বললাম তোরে দিয়ে হবে না। তার একটু সামনে যদি মান্না খারাই দিয়েছে, ওকে যাই বললাম, সে তো গাল সাবাই সাবাই কথা কয়। সে বললো পাখি সব করে রব,
রাতি পোহালো, আম্মা জান রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল।
তা আমি বললাম না, তোর ভয়েসটাও সুন্দর, আবৃত্তিটাও সুন্দর, কিন্তু মাঝখানে আম্মা জানাইলো কুমাই দিয়ে, আমি তো আম্মা জান দিয়ে আনি নেই। তো বললাম যে তোরে দিয়ে হবে না। তারপরে সেই গেলাম ওই যে কথায় কথায় মারামারি করেনি এক পোলা, অ্যাকশন হিরো রুবেল, রুবেলের কাছে গেছি, ও তো সেই টিভিতে কয় পাখি সব করে রব, রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল।
রুবেল রুবেল।
আমি বলি তুই থাম, তোর কাছে আমার কবিতাও নিরাপদ না, আমিও নিরাপদ না, কোন সময় একটা ঘুষি লাগাই দিবে বলা যায় না। তা আমি বললাম যে থাক, তোদের জগতে আর থাকবো না, আমি একটু রাজনৈতিক অঙ্গন থেকে ঘুরে আসি। রাজনৈতিক অঙ্গনে যাই এই প্রথমে দেখাইলাম আমাকে কাকুর সাথে, সবাই যারা কাকুয়া কাকুয়া কাকু বলে ডাকে।
আচ্ছা,
তা কাকুকে যাই বললাম যে কাকু আমার কবিতাটা একটু আবৃত্তি করেন। সে তো আমার কবিতাটা দেখেই কইতে আছে
খেলা হবে,
তা আমি বললাম আপনি খেলাধুলা পরে করেন, আগে আমার কবিতাটা পড়েন। তা উনি বললেন,
পাখি সব করে রব, রাতি পোহালো, এ নিয়ে রাজনীতি করার কিছু নেই। কাননে কুসুম কলি সকলে ফুটিল, ফুল ফুটুক আর না ফুটুক, পদ্মা সেতু কিন্তু হয়েই গেল।
তা আমি বললাম যে আপনি আমার এত সুন্দর কবিতার ভিতরে আপনি পদ্মা সেতু হান্দাই দিলেন কে? একে কি পদ্মা সেতু দিয়ে লেখছি নাকি আমি? এটা ফুল ফোটার লিখে কবিতা। তাই আমি বললাম আপনার দলে কাজ হবে না, আমি একটু ম্যাডামের কাছে যাই, বিরোধী দলে যাই। বিরোধী দলের ম্যাডাম যিনি মুরব্বী মানুষ, তাকে যে বললাম ম্যাডাম আপনি কি পারবেন? বললে হ্যাঁ দেও আমি করতে আসি। সে আমার কবিতাটা নিয়ে সুন্দর করে আবৃত্তি করলে, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় পাবনাবাসী, আপনারা জানেন পাখি সব করে রব, রাতি পোহালো, ইনশাল্লাহ কাননে কুসুম কলি সকলে ফুটিবে, না ফুটিলে ঈদের পরে তীব্র আন্দোলন হবে ইনশাল্লাহ। তা আমি বললাম আপনি আমার কবিতা, এই ফুল ফোটার কবিতার ভিতরে আবার আন্দোলন শুরু করলেন কেন? এটা তো আন্দোলনের কবিতা না। তো যাই হোক, এইভাবে মোটামুটি সবার আবৃত্তি শুনে আপনাদের পেয়ারে গ্রামে আসলাম।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা কবি সাহেব, আমাদেরকে আপনার কবি জীবনের এত সুন্দর একটি সফরের কথা আমাদেরকে শোনালেন। আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনাকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আমার পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের অনুষ্ঠানে আসতে পেরে আমি অনেক আনন্দিত, নিজেকে অনেক গর্ববতী মনে, সরি গর্বিত মনে হইতে আসি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জোরে সোরে একটু বলি মারহাবা।